হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যারা বাইন্যান্সে কাজ করছিলেন তারা অলরেডি পেমেন্ট পায়া গেছেন, আর যাদের বাকি আছে সমস্যা নেই, আপনারা কালকে অর্থাৎ ছাব্বিশ তারিখে দুপুর একটার আগে সবাই কয়েন পেয়ে যাবেন। এবার পেমেন্ট পাওয়ার পরে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে সেটা কিভাবে ডলারে কনভার্ট করব। আজকে দেখাই দেবো কিভাবে এরা স্পটে যেয়ে ডলারে কনভার্ট করা যায়। প্রথমে আপনারা বাইন্যান্সে ঢুকে চেক দিবেন যে কয়েন পাইছেন কিনা। কয়েন যদি পায়া থাকেন তাহলে আপনারা ট্রেড করতে পারবেন। ওয়ালেট অপশানে যে এই জায়গায় আমাদের যে শো করতেছে হ্যামস্টার আমাদের শো করতেছে নিচে, অথবা আপনারা স্পটে যে স্পটে যে এই জায়গায় আপনারা হ্যামস্টার শো করবে। এটা এই জায়গায় ডিপোজিট অপশান আছে কালকে, কিন্তু কালকে দেখবেন এই জায়গায় ট্রেড অপশান থাকবে। ট্রেড অপশান বা এই জায়গা থেকে অথবা এই জায়গা থেকে ট্রেড অপশানে যাবেন। ট্রেডিংয়ের মধ্যে আমার বাইন্যান্সটা, আর যেহেতু বাইন্যান্স এখনও ট্রেড অপশানে অ্যাড করি নাই তাই পাচ্ছি না। এই যে সার্চ দিয়ে দেখি, হ্যাঁ এখনও এটা অ্যাড করি নাই। এটা আমি ক্যাটি টোকেন দিয়ে দেখাই দিই। যখন আপনারা সেল করবেন এই সেল অপশানে ক্লিক করলে এই জায়গায় যে অ্যাভেলেবেল ব্যালেন্সটা এই জায়গায় জিরো ক্যাটি আছে, এই জায়গায় আপনাদের হ্যামস্টার শো করবে। তারপর আপনার এই যে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে মার্কেটে ক্লিক করে এই জায়গায় মার্কেটে ক্লিক করে আপনারা এই জায়গায় সেল দিতে পারবেন। অর্ডার প্লেস করলে সাথে সাথে সেল হয়ে যায়, আপনার ডলারে কনভার্ট হয়ে যাবে। অথবা আপনি এই যে লিমিটে ক্লিক করে আপনার যে থাকলো যে আমি কত দশ সেন্টে সেল করব, এই জায়গায় আপনি দশ ক্লিক করবেন, দশ ক্লিক করে অর্ডার প্লেস করে দেবেন। যখনই মাত্র দাম দশ সেন্ট হবে তখনই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনারটা সেল হয়ে যাবে। এইভাবে আপনারা সেল করে দিতে পারবেন। আর ডলার এই জায়গায় যে সেল হইলো, তারপরে আপনারা কি করবেন, তারপরে আপনার উইথড্র অথবা পি টু পির মাধ্যমে সেল দিতে পারবেন। আমার আমি কালকে হয়তো ডলার কিনবো, ডলার কিনলে আপনারা উইথড্রর মাঝখানে মাধ্যমে আমার কাছে সেল দিতে পারবেন, আমি একটা ভালো দামে আপনাদের সে দাম দিয়ে দেবো। অথবা আপনারা যারা পি টু পি কাজ পারেন তারা পি টু পির মাধ্যমে সেল দিতে।